হ্যালো পটুয়াখালী, দক্ষিণ বাংলার ফুলের কলি আমাদের এই পটুয়াখালী। আজকে পটুয়াখালীর সমস্ত সৌন্দর্য আপনি আর আমি উপভোগ করব। তো চলুন একসাথে উপভোগ করা যাক। আজকের এই ভিডিওতে সাগরকন্যা কুয়াকাটা জেলার সমস্ত সৌন্দর্য আপনি আর আমি উপভোগ করব। তো চলুন ভিডিও শুরু করা যাক। Hello guys, it's me Laksu and welcome to my blog Patuakhali.
Patuakhali বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে বরিশাল বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল ও বাংলাদেশের একটি উপকূলীয় জেলা। অপরূপ প্রকৃতির সৌন্দর্যমণ্ডিত পটুয়াখালী বরিশাল বিভাগের একটি সম্ভাবনাময় জেলা। এখানে রয়েছে একই বিচে বসে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখার সুযোগ, যেটা পৃথিবীতে বিরল। ষোলোশো শতাব্দীর শুরু থেকে পর্তুগিজ জলদস্যুরা এ পথে আসে এবং এই এলাকায় নির্বিচারে লুণ্ঠন ও হত্যা চালায়। স্থানীয় লোকেরা এ হানাদারকে নটুয়া বলতো এবং তখন থেকে এখানে একটি খালের নাম হয় নটুয়ার খাল। কথিত আছে এই নটুয়ার খাল থেকেই পরবর্তীতে এই এলাকার নামকরণ করা হয় পটুয়াখালী। আবার অন্য মতে একসময় এই এলাকায় পটুয়ার দল বাস করত। এরা নিপুণ হাতে মাটির পাত্র তৈরি করে তাতে নানা ধরনের ছবি সন্নিবেশ ঘটাতো। তাদের মতে এই পটুয়া থেকেই পটুয়াখালী নামের উৎপত্তি হয়। আজকের এই ভিডিওতে পটুয়াখালী জেলার সমস্ত সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো এবং ভিডিও শেষে কমপ্লিট একটি ভ্রমণ গাইডলাইন দিব। তো অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি ট্রাভেলিং টাইমে নিজেকে আরও স্মার্টভাবে প্রেজেন্ট করতে চান তাহলে এই ট্রাভেল টি শার্টটি আপনার জন্য। টি শার্টটি পাওয়া যাচ্ছে স্বল্প মূল্যে বিভিন্ন কালারে। টি শার্টটি অর্ডার করতে যোগাযোগ করুন লাক্সু পয়েন্ট ফেসবুক পেজে। লাক্সু পয়েন্ট ফেসবুক পেজে আপনি ট্রাভেলের সমস্ত গেজেট অর্ডার করতে পারবেন। তাই আর দেরি না করে লাক্সু পয়েন্ট ফেসবুক পেজে গিয়ে অর্ডার করুন আপনার পছন্দের গেজেটটি, কিংবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেও অর্ডার করতে পারেন।
আমার পিছনে যে সুন্দর দৃষ্টিনন্দন সেতুটি দেখতে পাচ্ছেন, এই সেতুটির নাম হচ্ছে পায়রা সেতু। আসলে পায়রা নদীর উপর অবস্থিত হওয়ার কারণে এই সেতুর নামকরণ করা হয়েছে পায়রা সেতু। আর এই স্থানের নাম হচ্ছে লেবুখালী। স্থানীয় লোকে এটিকে লেবুখালী ব্রিজ হিসাবে বা লেবুখালী সেতু হিসাবেও চিনে থাকে। এত সুন্দর দৃষ্টিনন্দন একটি ব্রিজ সুন্দর একটি কাজ করে, সেটি হচ্ছে কি জানেন, যে এই বৃষ্টির ফলে বা এই বৃষ্টি নির্মাণের ফলে দুইটি জেলা একত্র হয়েছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন বরিশাল জেলা, আর আমি দাঁড়িয়ে আছি এখন পটুয়াখালী জেলাতে। এই দুইটা জেলাকে একত্রীকরণ করেছে এই বৃষ্টি। আসলে বৃষ্টি দেখতে খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন। আর এই বৃষ্টি উদ্বোধন হয় দু হাজার একুশ সালের চব্বিশে অক্টোবর।
আসলে এই নদী আর এই ব্রিজকে কেন্দ্র করে কিন্তু এই জায়গাটা এখন পর্যটন স্পটে পরিণত হয়েছে। মূলত পটুয়াখালীর মানুষ এবং বরিশাল যে জেলার মানুষের কাছে এটি কিন্তু খুব সুন্দর একটি জায়গা এবং এখানে প্রচুর পরিমাণ লোক আসে। আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক দোকান, এগুলো বিকেল বেলাতে একেবারে পরিপূর্ণ থাকে, এখানে মানুষে ভরপুর হয়ে যায়। আর এখানে আসলে একসাথে আপনি নদীর সৌন্দর্য উপভোগ করতে পারেন, ব্রিজের সৌন্দর্য উপভোগ করতে পারেন, আর পাশেই রয়েছে ক্যান্টনমেন্ট শেখ হাসিনা সেনানিবাস। সো এই যে তিন চারটা জিনিস একেবারে সত্যি কথা বলতে যে মনোমুগ্ধকর, আপনাকে মন প্রাণ ভরিয়ে দেবে। আসলেই আসলেই যে পটুয়াখালী জেলার মানুষের কাছে এই যে ব্রিজটি খুবই গুরুত্বপূর্ণ এবং ঐতিহ্যবাহী একটি ব্রিজ হচ্ছে এটি, কারণ বাংলাদেশের অন্যতম সুন্দর ব্রিজ হচ্ছে কিন্তু এই পায়রা ব্রিজ বা লেবুখালী ব্রিজ। অবশ্যই অবশ্যই আপনি যদি সময় পান, সময় পান কি, আপনি যদি পটুয়াখালী কিংবা বরিশাল জেলা ভ্রমণ করতে আসেন, এই ব্রিজ হয়ে যাবেন, দেখে যাবেন অ্যান্ড সুন্দর একটি বিকেল বা একটি সময় এখানে কাটিয়ে যাবেন, আপনার ভীষণ ভালো লাগবে। আমি এখন আছি পটুয়াখালীর একমাত্র বিশ্ববিদ্যালয় পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে। শুরুতে এটি ছিল পটুয়াখালী কৃষি কলেজ, পরবর্তীতে এই কৃষি কলেজকে বিলুপ্তকরণ করে এই পটুয়াখালী বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টি করা হয়। দু হাজার দুই সালের ছাব্বিশে ফেব্রুয়ারি একটি সরকারি প্রজ্ঞাপনের মাধ্যমে আসলে এই পটুয়াখালী বিশ্ববিদ্যালয়টি বা পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টি তার পূর্ণাঙ্গ রূপ ধারণ করে। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আপনি আসলে এরকম হল অনেকগুলো পেয়ে যাবেন। টোটালি আটটা হল এখন পর্যন্ত চলমান আছে, তার মধ্যে পাঁচটা হচ্ছে ছেলেদের আর তিনটে হচ্ছে মেয়েদের, আরও তিনটে আছে কনস্ট্রাকশন মানে আন্ডার কনস্ট্রাকশনের। তো এই হলটি বঙ্গবন্ধু হল, এই হলটির আশেপাশটা অনেক সুন্দর, তাই আমি আসলাম দেখতে। আসলেই হচ্ছে সুন্দর লাগে, একটা গ্রামের একটা পরিবেশ আছে। আপনি যদি এখানে আসেন আপনার ভালো লাগবে। আর যদি একটু সময় পান তাহলে, বা এখানে যদি কোনো ফ্রেন্ড সার্কেল থাকে একসাথে আড্ডা দিবেন, সময় কাটাবেন, একটা বিকেল কাটানোর জন্য এই ভার্সিটি যথেষ্ট। তো আসবেন, দেখবেন, ঘুরবেন, ভালো লাগবে। বর্তমানে আমি পটুয়াখালীর সব থেকে সুন্দর একটি জায়গায় আছি, আর এই জায়গাটির নাম হচ্ছে সেলফি রোড বা কাশ্মীর রোড। আসলে পটুয়াখালীর নাম বলতে গেলে বা পটুয়াখালীর পর্যটন স্পটগুলোকে বলতে গেলে সবাই আগে বলবে কি, ভাই আপনি কি সেলফি রোডে গিয়েছেন বা আপনি কি কাশ্মীর রোডে গিয়েছেন? আমি কিন্তু এই রোডেই আছি। আর এই রোডটা সেলফি রোড হিসাবে আগে সবাই চিনতো, কিন্তু কাশ্মীর রোড হিসাবে পরিচয়ের একটা হিস্টোরি আছে। সেটা হচ্ছে কি, আর কি ভারতের উন্নয়নের জন্য কোনো একটা ম্যাগাজিনে আর কি ভারতের যেসব উন্নয়ন হয় তো ওই উন্নয়নগুলো শো করতেছিল। তো তখন হচ্ছে ভুলবশত কাশ্মীরের সৌন্দর্য দেখাতে গিয়ে ওই কাশ্মীরের জায়গায় হচ্ছে এই সেলফি রোডের একটা আর কি পিকচার ওখানে শো করায়। তো পরবর্তীতে এটা নিয়ে প্রচুর পরিমাণ সমালোচনা আলোচনা হয় অ্যান্ড তারপরে এই রোডের নাম সবাই হচ্ছে কাশ্মীর রোড হিসেবে আর কি চিনা থাকে।
ওই পাশটাতে যে খালি জায়গাটা দেখতে পাচ্ছেন, মানে শেখ রাসেল শিশু পার্ক, সেটা একসময় ওখানে সার্কাস হইতো, মেলা হইতো, টোটাল একটা খালি একটা মাঠ ছিল, সোজা কথা। তো বর্তমানে এটাও একটা মানে পার্ক হয়ে গেছে সুন্দর, এবং শেখ রাসেল শিশু পার্ক নামে এটা দেওয়া হয়েছে। তো এই পার্কটা খুবই সুন্দর, যেটা শিশুদের জন্য, পটুয়াখালী শিশুদের বিনোদন কেন্দ্র হয়ে উঠছে। আর যে আমরা রোডটা দেখতে পাচ্ছি, যে রোডটা চার লেনের রোড, এইটা ছিল একসময় দুই লেনের রোড, এবং এখানে খুব জ্যাম লেগে থাকতো, এবং পাশে ডোবা, নালা, তারপর হচ্ছে গিয়ে লেক, এইসব টাইপের ছিল। তো এখন হচ্ছে সেখানে চার লেনের রোড হয়ে গেছে, এবং এখানে এখন কোনো জ্যাম বাজে না, খালি রাস্তা থাকে এবং মানুষ খুব স্বাচ্ছন্দ্যের সাথে চলাচল করতে পারে।
এখন রাত সাড়ে নয়টা বাজে আর এখন আমি সেলফি রোডে, বিশেষ করে সেলফি রোডের থেকে আমার এই পাশে যে একটা রোড আছে সব থেকে বড় রোড, ওটা হচ্ছে ঝাউবন রোড বলে। ওই রোডটা অস্থির লাগছে আমার কাছে, মনে হয়েছে কি আমি হচ্ছে রাজশাহীতে, রাজশাহী শহরে আছি। আপনি যদি পটুয়াখালীতে আসেন আর রাতের বেলায় যদি এই দৃশ্যটা দেখেন তাহলে আপনি পটুয়াখালীকে অন্য লেভেলের ভাববেন ভাই। সত্যি কথা বলতে পটুয়াখালী যারা আসবেন তারা সন্ধ্যার পরে এই রাস্তায় আসবেন, বিশেষ করে সেলফি রোড অথবা এই যে সেলফি রোডের পাশে যে বড় রোডটা আছে, এই রোডটা রোডটা এত পরিমাণ বড় যে রোডটাতে আপনার বড় লেভেলের ওয়াকওয়ে আছে, মানে আপনার অনেক প্রশস্ত ওয়াকওয়ে আছে, আপনি ওখানে হাঁটতে পারবেন। অনেকেই ওখানে আসে অ্যান্ড ওখানে হাঁটাহাঁটি করে ছবি টবি তুলে। তারপরে আলাদা একটা লাইন আছে, ওই লাইনে আবার সাইকেলের জন্য রাখা হয়েছে যে ওইখানে সাইকেল চালাবে। এরপরে আছে মেইন রাস্তা, মেইন রাস্তা হচ্ছে আবার চার লেনের রাস্তা, মানে টোটালি সব মিলিয়ে খুবই সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। আর লাইটিং এর ব্যাপারে আমি আর নাই বললাম, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর করে পটুয়াখালীকে তুলে ধরা হয়েছে। আসলে দক্ষিণ অঞ্চলে মানে বরিশাল জেলার পরে যে এইরকম উন্নয়ন হচ্ছে এটা ভেবেই অন্যরকমের ভালো লাগা কাজ করে। সো পটুয়াখালীতে যারা আসবেন অবশ্যই অবশ্যই সন্ধ্যার পরে পটুয়াখালীর এই সুন্দর রাস্তায় আসবেন, দেখবেন, খানিকটা সময় কাটাবেন, আপনার অন্য লেভেলের ভালো লাগবে, অন্য রকমের ভালো লাগা কাজ করবে। আমার পিছনে যে বড় চুল্লিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি। এখন আমি আছি পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্রের একেবারে সামনে, যদি ভিতরে প্রবেশ করতে দেয়নি, কারণ বাহির থেকে যারা আসে তাদেরকে ভিতরে প্রবেশ করতে দেয় না। তারপর এখন আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগে।
আর মূলত এই বিদ্যুৎ কেন্দ্র নিয়ে বলতে গেলে এই বিদ্যুৎ কেন্দ্র কিন্তু বাংলাদেশে একেবারে অপরিহার্য একটি বিদ্যুৎ কেন্দ্র, কারণ এটা থেকে কিন্তু বাংলাদেশে হিউজ পরিমাণ বিদ্যুৎ সাপ্লাই হয়। কারণ এখানে হচ্ছে দুইটা ইউনিট রয়েছে, যে প্রত্যেকটা ইউনিটে ছয়শো ষাট মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হয় প্রতিদিন এবং দুইটা থেকে তেরোশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হয়। যদিও তেরোশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ প্রতিদিন উৎপন্ন হয় না, প্রতিদিন এক হাজার থেকে বারোশো মেগাওয়াট বিদ্যুৎ এখানে উৎপাদন করা সম্ভব। এবং এইখানটার বিদ্যুৎ উৎপাদনের জন্য প্রতিদিন বারো হাজার টন কয়লার প্রয়োজন হয়। সো এত বড় একটি প্রজেক্ট পটুয়াখালী বাসীর কাছে আসলে গর্বের করার বিষয়। অ্যান্ড এই কারণেই আমি দেখালাম, it's not a পর্যটন স্পট, বাট এটা হচ্ছে পটুয়াখালী বাসীর কাছে অনেক বড় একটা বিষয় এবং বাংলাদেশের কাছে অনেক বড় একটা বিষয়। মূলত এখানে আসলে আপনি প্রবেশ করতে পারবেন না, কারণ যারা বাইরে থেকে আসে তাদেরকে প্রবেশ করতে দেওয়া হয় না। তারপর দেশের এত বড় একটি প্রকল্প, এটা যদি না দেখাই তাহলে আসলে নিজের মধ্যেই কেমন যেন রিগ্রেট ফিল হবে। তাই হচ্ছে আসলাম। অ্যান্ড পটুয়াখালীতে এত বড় একটি প্রজেক্ট আছে, সেটি যদি না দেখাই তাহলে পটুয়াখালীবাসী হয়তোবা মন খারাপ করবে, তাই আমি দেখালাম। মাঝখানে আর কি কয়লার জন্য বিশ দিন, টানা বিশ দিন হচ্ছে এই বিদ্যুৎ কেন্দ্র বন্ধ ছিল এবং এখন আবার সচল হয়েছে। বর্তমানে এখন আমি আছি পটুয়াখালী জেলার ঐতিহাসিক এবং ঐতিহ্যবাহী একটি জমিদার বাড়ি, শ্রীরামপুর জমিদার বাড়ির সামনে। এই জমিদার বাড়িটি পটুয়াখালী জেলার দুমকি উপজেলার শ্রীরামপুর গ্রামে অবস্থিত। আসলে এই জমিদারের জমিদারিত্ব অনেক বড় ছিল, ছাপ্পান্নটা মৌজা নিয়ে এই জমিদারিত্ব ছিল এবং এই জমিদার অনেক প্রভাবশালী একজন জমিদার ছিল। এই জমিদার বাড়ি প্রতিষ্ঠিত হয় বা এই জমিদার বাড়ির জমিদারিত্ব শুরু হয় মুর্শিদ কুলি খাঁয়ের শাসন আমলে এবং তখনকার সময় এখানকার জমিদারি ছিল বা এখানকার ফার্স্ট জমিদার ছিল জমিদার শিবল খাঁ। তিনি ছিল একজন হিন্দু, কিন্তু তিনি হিন্দু থেকে যখন ইসলাম ধর্ম গ্রহণ করে তখন মুর্শিদ কুলি খাঁ তাকে এখানকার জমিদারিত্ব প্রদান করে এবং তিনি তারপর থেকে এখানে জমিদারিত্ব শুরু করে। পরবর্তী তার ছেলে কালে খাঁ এবং তিনি মিলে ছাপ্পান্নটি মৌজা একাধারে শাসন করে এবং তার এই জমিদারি ব্যাপক পরিমাণ প্রভাব বিস্তার করে। আসলেই এখানে আসলে আপনি দেখতে পারবেন যে জমিদারিত্ব যতই থাকুক না কেন দিন শেষে একদিন তা ধ্বংস হয়ে যায়।
হ্যাঁ, অন্ধকার কূপ ছিল, অনেক গভীরতা কূপ কূপ ছিল। ওই কূপের ভিতরে আপনার এই করতো কি, ওই মানুষ ফালাই দিত, যে অন্যায় অত্যাচার করতো, যেটা ফাঁসি হয়, আর বাংলাদেশে ফাঁসি হয়, ওই ফাঁসিটা দিত ওই অন্ধকার কূপের ভিতরে ফালাই দিত। ফালাই দিলে পর উনি আর উঠতে পারত না। ও সময় ওরা তো অনেক অন্যাচার অত্যাচারও করছে পরে, যেমন জুতি মারিয়ে দেখছে মাছে কীভাবে আইলের দেয়, গর্ভস্থানের বাচ্চা কোন জায়গায় আছে এটা পেট ফারিয়ে দেখতো। হ্যাঁ, এই ধরনের আচরণের কারণে এই জমিদারি তো শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
কেননা বেশি অতিরঞ্জিত বাড়লে সে সে জমিদারি তো দূরের কথা, তারাও থাকে।
থাকে না। আমি এখন যে জায়গাটায় আছি, এই জায়গাটা যদি আপনি আসেন আপনার ভয় লাগবে। এখন এই অবস্থায় মানে টোটাল জমিদার বাড়ি এখন ধ্বংসস্তূপের নিচে আর কি অবস্থিত। আর এটা হচ্ছে জমিদার বাড়ি ছিল না, এটা ছিল তার বিচার কার্যালয়। এখানে নাকি হচ্ছে আটটা হচ্ছে জেলখানা বা কয়েদিখানা ছিল, যেখানে যারা অপরাধী ছিল তাদেরকে আটকে রাখা হতো। আর এখানে বেশ কয়েকটা কূপ ছিল, ওই কূপে হচ্ছে মানুষ হত্যা করা হতো। এই রকমের অনেক হিস্টোরি এখানে আছে। আপনি যদি এখানে আসেন এখন একেবারে ধ্বংসস্তূপ দেখতে পারবেন। কিন্তু এখানে এই যে ধ্বংসস্তূপের মধ্যেও যে অনেক ইতিহাস আছে, সেটা আপনি যদি এখানে ইতিহাসটা জানেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে না, আগের দিনে আর কি এই রকমের বিচারালয় ছিল, এরকমের হচ্ছে জেলখানা ছিল, কূপ ছিল এবং এইরকমের অত্যাচার হতো। সো ওই জমিদার বাড়ি থেকে এটার দূরত্ব মাত্র পাঁচ মিনিটের। অবশ্যই জমিদার বাড়ি আসলে এখানে এসে দেখে যাবে। বর্তমানে এখন আমি আছি পটুয়াখালী জেলার মির্জাপুর উপজেলার ঐতিহাসিক একটি স্থানে এবং আমার পিছনে যে মসজিদটি রয়েছে এই মসজিদটির নাম হচ্ছে ঐতিহাসিক শাহী মসজিদ। এই এক গম্বুজ বিশিষ্ট মসজিদটি হচ্ছে ঐতিহাসিক একটি মসজিদ এবং ঐতিহাসিক হওয়ার একটি কারণও আছে। কারণ এই মসজিদটি যখন এখানে নির্মাণ করা হয়েছিল তখন এই পটুয়াখালীতে বা টোটাল বরিশাল অঞ্চলে আর কোনো ইটের ভবন নির্মাণ করা হয়নি, এতটা পুরাতন এই মসজিদটি। এবং এই মসজিদটি এখনো কিন্তু প্রায় অক্ষত অবস্থায় রয়েছে।
এই মসজিদটি চোদ্দশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে রুকনুদ্দিন বারবক শাহর আমলে খান উজিয়াল খান দ্বারা নির্মিত। এটা বরিশালের ইতিহাস প্রমাণ করে বা গিয়াসউদ্দিন আহমেদ।
আসলে পটুয়াখালী জেলার মির্জাপুর উপজেলা একেবারে ভিতরে এই মসজিদটির অবস্থান। এখানে যদি আপনি আসেন আসলে এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি দেখলে আপনার মন ভালো হয়ে যাবে। তাই অবশ্যই অবশ্যই যারা পটুয়াখালী ভ্রমণে আসবেন তারা অবশ্যই এই পটুয়াখালীর সব থেকে পুরাতন মসজিদটি দেখে যাবেন।
কুয়াকাটা বাংলাদেশের একমাত্র সাগরকন্যা। অপরূপ প্রকৃতির সৌন্দর্যের দেশ আমাদের এই বাংলাদেশ। চারপাশে যেদিকে তাকাই সেখানেই প্রকৃতির অপার সৌন্দর্য দেখতে পাই।
স্বপ্নেরা মেলে ডানা নীল সমুদ্রে, চোখ মেললেই দেখি গাং চিল উড়ে। নীল সাগরে ভাসিয়ে দিব সকল শূন্যতা, তোমার মাঝেই আমার আছে সকল পূর্ণতা। হ্যাঁ, শুধুমাত্র বাংলার প্রকৃতি আপনাকে সকল পূর্ণতার ছোঁয়া দিতে পারবে। সাগরের গর্জন যখন আপনার কানে আসবে তখন নিজের জীবনকে নতুনভাবে উপভোগ করতে পারবেন। আসলেই জীবন যে কতটা সুন্দর সেটি আপনি এই সাগরের বুকে না আসলে কখনোই বুঝতে পারবেন না। তাই তো প্রতিদিন হাজারো হাজারো মানুষ তার নতুন জীবনকে খুঁজে পেতে চলে আসে এই সাগরকন্যা কুয়াকাটার বুকে। কুয়াকাটার সৌন্দর্য নিয়ে আমার দুইটি ভিডিও করা আছে, যে ভিডিওতে আপনারা কুয়াকাটার সমস্ত সৌন্দর্য সহ ভ্রমণ গাইডলাইন পেয়ে যাবেন। অবশ্যই সেই ভিডিওটি চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আর আপনাদের সুবিধার্থে ভিডিও ইন স্ক্রিনে আমি ভিডিও দুটি দিয়ে দিচ্ছি, অবশ্যই অবশ্যই সেখানে গিয়ে কুয়াকাটার আসল সৌন্দর্য দেখবেন। শুরুতেই বরিশাল থেকে পটুয়াখালী যাওয়ার সময় পায়রা সেতুতে নেমে যাবেন। পায়রা সেতু দেখা শেষ হলে সেখান থেকে পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া দিয়ে চলে যাবেন পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয় থেকে পনেরো টাকা অটো ভাড়া দিয়ে চলে যাবেন বাস স্ট্যান্ডে। তারপরে বাস কিংবা সিএনজি দিয়ে চলে যাবেন পটুয়াখালী শহরে। সেখান থেকে রিক্সা নিয়ে সেলফি রোড এবং ঝাউবন সহ শহরটাকে ঘুরে দেখবেন। তারপরে বিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে চলে যাবেন খেয়াঘাটে। সেখানে নদী পার হয়ে একশো টাকা বাইক ভাড়া দিয়ে চলে যাবেন শ্রীরামপুর জমিদার বাড়ি দেখতে। জমিদার বাড়ি দেখা শেষ করে আবার পটুয়াখালী শহরে চলে আসবেন। এসে দশ টাকা অটো ভাড়া দিয়ে চলে যাবেন শহরের চৌরাস্তায়। সেখান থেকে বিশ টাকা বাইক ভাড়া প্লাস বিশ টাকা ট্রলার ভাড়া প্লাস একশো টাকা অটো ভাড়া দিয়ে আপনি চলে যাবেন মসজিদ বাড়ি শাহী মসজিদে। মসজিদটি দেখা শেষ করে সেখান থেকে বিশ টাকা অটো ভাড়া এবং বিশ টাকা ট্রলার ভাড়া এবং দশ টাকা অটো ভাড়া দিয়ে চলে যাবেন মেইন রোডে। মেইন রোডে গিয়ে পঞ্চাশ টাকা সিএনজি ভাড়া দিয়ে চলে যাবেন তাপ ও বিদ্যুৎ কেন্দ্রে। বিদ্যুৎ কেন্দ্র থেকে পানি জাদুঘরেও যেতে পারেন কিংবা একবারে বাস বা সিএনজি নিয়ে কুয়াকাটাতে চলে যেতে পারেন। আর কুয়াকাটা গেলে অবশ্যই কুয়াকাটার মৎস্য আড়ত দেখে নেবেন। সো আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।